গতকাল আমরা এখানে এসে পৌঁছেছি আরতির সময়, এবং আর ব্যাখ্যা করার কোনো ভাষা নেই আমাদের উপর দিয়ে কি গেছে। ভয়ঙ্কর দূরত্ব, যখন শেষ এক কিলোমিটারের চড়াইটা থাকে, তারপরে আবার বেস ক্যাম্প অবধি, সেটা টোটাল সাড়ে তিন কিলোমিটারের যে দূরত্ব থাকে, মন্দির মনে হয় কত দূরে, আর আমরা কেন আগে আসতে পারছি না। মন্দিরে আরতির স্বর শুনে আমরা দৌড়ে দৌড়ে এসেছি, তারপরে আরতি দেখে আমাদের চোখে আর জল আটকাতে পারিনি। এটাই হয়তো শিব ঠাকুরের জ্যোতির্লিঙ্গের, মহাদেবের জ্যোতির্লিঙ্গের একটা মানে মহিমা। আর আশেপাশের পরিবেশটুকু আমি দেখাচ্ছি একবার।
গত রাতে বিশেষ পুজো সেরে নেওয়ার পর অবশেষে ভোরের আলো ফুটেছে। সকাল হতেই ঝলমল করে উঠেছে মন্দির প্রাঙ্গণ। আমরা যেদিন মন্দিরে সকালে দর্শন করলাম, সেদিনের ওয়েদার তুলনা হয় না, এতটাই পরিষ্কার আকাশ, কারণ পলিউশনও ওখানটা একদমই কম, এবং চারপাশটা স্বর্গের চাইতে কিছু কম মনে হচ্ছিল না। দর্শনার্থীদের ভিড়ও বলা চলে নামমাত্রই ছিল। সাড়ে তিন চার হাজার মতন দর্শনার্থী সেদিন সেই প্রাঙ্গণে উপস্থিত ছিলেন। অসংখ্য লোক বাবা কেদারের খানিকক্ষণের দর্শনের জন্য।
মন্দিরের পশ্চাৎ ভাগে, আর এখান থেকে ভীমশিলা সমেত kedarnath এর যে চূড়াটা এবং kedarnath ডোম, এখানে ভাগ্যবানরা ঠিক মহাদেবের দর্শন পেয়ে যান, মহাদেবের মুখমণ্ডলী এবং ত্রিশূলের দর্শন পেয়ে যান, এমনটাই কথিত আছে।
মহাবলী ভীম বৃষরূপে প্রভু মহাদেবের এখানে দর্শন পেয়েছিলেন। আমরা এই সময় বসে আছি kedarnath প্রভুর মন্দির প্রাঙ্গণে। এক অপূর্ব সৌন্দর্য দর্শন করছি এবং জপ করছি তার নামে, যাতে ভগবান আমাদের সদ্গতি প্রদান, ভগবান সকলের মঙ্গল করুন, ভগবান শ্রী কেদার এই জগৎকে আলোকিত করে রাখুক। জয় শ্রী কেদার, হর হর মহাদেব। এই রাস্তা দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি vairabhnath এর পথে। কথিত আছে kedarnath দর্শনের পরে vairabhnath দর্শন না করলে নাকি দর্শনটা আধা থেকে যাবে, পূর্ণ হয় না। দর্শন করে আসি। এই মার্গ দিয়েই আমরা পৌঁছে যাব vairabhnath মন্দিরে, যেটা এখান থেকে প্রায় এক কিলোমিটার বলে পৌনে এক কিলোমিটার এর মধ্যেই হবে। পথ ক্রমশই বেড়ে চলছে। আর ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি প্রভু kedarnath দেবের স্থান। আশেপাশে কেদার ঘাটিতে কত হোটেল, কত অ্যাকোমোডেশন। ঠিক এই হাইট থেকে আমরা kedarnath জির মন্দিরটা দর্শন করতে পারছি। এখনো হাফ রাস্তা পৌঁছয়নি। হুম।
vairabhnath মন্দির থেকে kedarnath মন্দিরের দূরত্ব প্রায় এক কিলোমিটার। পাহাড়ে বেশ খানিকটা উপরে আসার পরে এই আধুনিক টেকনোলজির ক্যামেরা জুম করেই দেখতে পেলাম মন্দিরখানি।
বিশেষ পুজো যারা করতে চান, রাত্রি বারোটার থেকে তিনটে অবধি সেই পুজো হয়ে থাকে। ভগবান আপনি kedarnath আপনারা হাত দিয়ে ছুঁয়ে ঘি অর্পণ করতে পারবেন। তো তাদের জন্য বলছি, এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন টেন্টের পিছনে, এই কাউন্টারটি থেকে বিশেষ পুজোর টোকেনটি পাওয়া যায়। এই কাউন্টার খোলে বিকেল পাঁচটা নাগাদ এবং সম্ভবত বন্ধ হয়ে যায় মন্দির বন্ধ হওয়ার সাথে সাথেই। আগে এটি সামনের দিকেই ছিল।